রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দর্পচূর্ণ। আজকে গল্পের চতুর্থ পর্ব। দিন পনেরো পরে দুপুরের গাড়িতে ইন্দু মেয়ে লইয়া মেদিনীপুর হইতে ফিরিয়া আসিল। স্ত্রী ও কন্যাকে সুস্থ সবল দেখিয়া নরেন্দ্রের শীর্ণ পাণ্ডুর মুখ মুহূর্তে উদ্ভাসিত হইয়া উঠিল। সাগ্রহে ঘুমন্ত কন্যাকে বুকে টানিয়া লইয়া প্রশ্ন করিল, কেমন আছো ইন্দু? বেশ আছি। কেন? তোমার জ্বরের মতো হয়েছিল শুনে ভারী ভাবনা হয়েছিল, সেরে গেছে? না হলে ডাক্তার ডাকবে নাকি? নরেন্দ্রের হাসি মুখ মলিন হইল, কহিল, না, তাই জিজ্ঞাসা করছি। কি হবে করে? এদিকে তো পঞ্চাশটি টাকা পাঠিয়ে চিঠির ওপর চিঠি যাচ্ছিল, কেমন আছো কেমন আছো, সাবধানে থেকো সাবধানে থেকো। আমি কি কচি খুকি? না পঞ্চাশটি টাকা দাদা আমাকে দিতে পারতেন না? ও টাকা পাঠিয়ে সকলের কাছে আমার মাথা হেঁট করে দেবার কি দরকার ছিল? সেদিন বাড়িতে যেন একটা হাসি পড়ে গেল। নরেন্দ্র ম্লান মুখ করে আরও ম্লান করিয়া অস্ফুটে কহিল, জোগাড় করতে পারলুম না, না পাঠিয়ে তাই কেন লিখে দিলে না? উ, আবার সেই নিত্য নেই নেই, দাও দাও, বেশ ছিলুম এতদিন। বাস্তবিক বড় লোকের মেয়ে গরিবের ঘরে পড়ার মতো মহাপাপ আর সংসারে নেই বলিয়া সেই পরম সত্যে স্বামীর হৃদয় পূর্ণ করিয়া দিয়া ইন্দু অন্যত্র চলিয়া গেল। মাসাধিক পরে স্বামী স্ত্রীর এই প্রথম সাক্ষাৎ। বাইরে আসিয়া ইন্দু ইতস্তত দৃষ্টি নিক্ষেপ করিয়া নিজের শোবার ঘরে ঢুকিয়া ভারী আশ্চর্য হইয়া দেখিল, বাড়ির অন্যান্য স্থানের মতো এখানেও সমস্ত বস্তু রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হইতেছে। জিজ্ঞাসা করিল, এত ঝাড়ামোছা হচ্ছে কেন রে? নতুন ঝি বলিল, আপনি আসবেন বলে। আমি আসবো বলে? হ্যাঁ মা, বাবু তাই তো বলে দিলেন, আপনি ময়লা কিছু দেখতে পারেন না, আজ তিন দিন থেকে তাই। ইন্দু অন্তরের মধ্যে একটা বড় রকমের গর্ব অনুভব করিল, কিন্তু সহজভাবে বলিল, ময়লা আবার কে দেখতে পারে? তবু ভালো যে। হ্যাঁ মা, লোক লাগিয়ে ওপর নিচে সমস্ত সাফ করা হয়েছে। ঝি, রামটহলটাকে একবার ডেকে দাও তো, বাজার থেকে কিছু ফলমূল কিনে আনুক। ফল টল তো সব আছে মা, বাবু আজ সকালে নিজে বাজারে গিয়ে সমস্ত খুঁটিয়ে কিনে এনেছেন। ডাব আছে, আঙুর আছে বই কি, এখনই নিয়ে আসছি বলিয়া দাসী চলিয়া গেল। ইন্দুর মুখের ওপর হইতে বিরক্তির মেঘখানা সম্পূর্ণ উড়িয়া গেল।
বরং অনতিপূর্বে স্বামীর মলিন মুখখানা বুকের কোথায় যেন একটু খচখচ করিতেও লাগিল। বিশ্রাম করিয়া ঘণ্টা দুই পরে সে প্রসন্ন মুখে স্বামীর বসিবার ঘরে ঢুকিয়া দেখিল, নরেন্দ্র চশমা খুলিয়া খুব ঝুঁকিয়া বসিয়া কি লিখিতেছে। কহিল, অত মন দিয়ে কি লেখা হচ্ছে, কবিতা? নরেন্দ্র মুখ তুলিয়া বলিল, না। কি তবে? ও কিছু না, বলিয়া সে লেখাগুলা চাপা দিয়া রাখিল। ইন্দুর প্রসন্ন মুখ মেঘাবৃত হইয়া উঠিল। কহিল, তাহলে কিছু নার উপর অত ঝুঁকে না পড়ে বরং যাতে দুঃখ কষ্ট ঘোচে এমন কিছুতেই মন দাও। শুনলাম দাদার হাতে নাকি গোটা কতক চাকরি খালি আছে। বলিয়া ভালো করিয়া স্বামীর মুখের পানে চাহিয়া রহিল। সে নিশ্চয়ই জানিত এই চাকরি করার কথাটা তাহাকে চিরদিন আঘাত করে। আজ কিন্তু আশ্চর্য হইয়া দেখিল, আঘাতের কোনো বেদনাই তাহার মুখে প্রকাশ পাইল না। নরেন্দ্র শান্তভাবে বলিল, চাকরি করবার লোকও সেখানে আছে। এই সম্পূর্ণ অপ্রত্যাশিত উত্তরে ইন্দু ক্রোধে জ্বলিয়া উঠিল। ক্ষণকাল অবাক হইয়া থাকিয়া বলিল, তা জানি, কিন্তু সেখানে আছে এখানে নেই নাকি? আজকাল ভালো কথা বললে যে তোমার মন্দ হয় দেখছি। ঘরের কোণে ঘাড় গুজে বসে কবিতা লিখতে তোমার লজ্জা করে না? বলিয়া সে চোখ মুখ রাঙা করিয়া ঘর ছাড়িয়া গেল। এই দ্বিতীয় সাক্ষাৎ। আহ, এ যে বউ, কখন এলে? পরশু দুপুর বেলা। পরশু দুপুর বেলা? তাই এত তাড়াতাড়ি আর সন্ধ্যাবেলায় দেখা দিতে এসেছ? না ভাই বউ, টানটা একটু কম করো। ইন্দু ঘাড় নাড়িয়া কহিল, চিঠি লিখে জবাব পর্যন্ত পাইনে, আমি একা আর কত টানব ঠাকুরজি? বিমলা আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, জবাব পাওনি? সে না পাওয়াই, চার পাতার জবাব চার ছত্র তো। বিমলা অপ্রতিভ হইয়া বলিল, তখন একটুও সময় ছিল না ভাই। এ ঘরে দাদা যদি বা একটু সারলেন, ওদিকে আমার নতুন ভাড়াটে যায় যায়। ইন্দু কথাটার এক বর্ণ বুঝিল না, হাঁ করিয়া চাহিয়া রহিল। বিমলা সেই দিকে মনোযোগ না করিয়া বলিয়া বলিতে লাগিল, সেই মঙ্গলবারটা আমার চিরকাল মনে থাকবে। সাত দিনের দিন খবর পেয়ে দাদাকে নিয়ে এলুম। তার দুদিন পরে দাদার বুকের ব্যথা যেমন বাড়াবাড়ি, অম্বিকাবাবুর অসুখটাও তেমনি বেড়ে উঠল। তোমাকে বলবো কি বউ, সেঁক দিতে দিতে আর ফোমেন্ট করতে করতে বাড়ি শুদ্ধ লোকের হাতের চামড়া উঠে গেল। সারা দিন রাত কারুর নাওয়া খাওয়া পর্যন্ত হলো না। হ্যাঁ, সতী সাধ্যি বলি ওই অম্বিকাবাবুর স্ত্রীকে। ছেলে মানুষ বউ, কিন্তু কি যত্ন, কি স্বামী সেবা, তার পুণ্যেই এ যাত্রা তিনি রক্ষা পেয়ে গেলেন, নইলে ডাক্তার বদ্যির সাধ্য ছিল না। অম্বিকাবাবুকে?
কি জানি ঘাটালের কাছে কোথায় বাড়ি। চিকিৎসার জন্য এখানে এসে আমাদের ওই পাশের বাড়িটা ভাড়া নিয়েছেন। লোকজন নেই, পয়সা কড়িও নেই, শুধু বউটি। ইন্দু মাঝখানেই প্রশ্ন করিল, তোমার দাদার বুঝি খুব বেড়েছিল? বিমলা ওষ্ঠাধর কুঞ্চিত করিয়া কহিল, সে রাতে আমার তো সত্যি ভয় হয়েছিল। ওই তাকের ওপর ওষুধের খালি শিশিগুলো চেয়ে দেখো না, তিনজন ডাক্তার। আর আচ্ছা বউ, দাদা বুঝি এসব কথা তোমাকে চিঠিতে লেখেননি? ইন্দু অন্য মনুষ্যের মতো কহিল, না। বিমলা জিজ্ঞাসা করিল, এখানে এসে বুঝি শুনলে? ইন্দু তেমনি ভাবে জবাব দিল, হ্যাঁ। বিমলা বলিতে লাগিল, আমিও তো তোমাকে প্রথম দিনেই টেলিগ্রাম করতে চেয়েছিলুম, মাত্র দুই তিন ঘন্টার পথ স্বচ্ছন্দে আসতে পারতে, কিন্তু দাদা কিছুতেই দিলেন না। হাসিয়া কহিল, কি যে তাকে তুমি করেছ তা তুমিই জানো বউ। পাছে অসুস্থ শরীরে তুমি ব্যস্ত হও, এই ভয়ে তো কোনো মতেই খবর দিতে চাইলেন না। যাক, ঈশ্বর ইচ্ছায় ভালো হয়ে গেছে, নইলে নইলে আর কি হতো ঠাকুরজি? অসুখ সারাতেও আমাকে দরকার হয়নি, না সারলেও হয়তো দরকার হতো না। বলিয়া ইন্দু উঠিয়া গিয়া ওষুধের শূন্য এবং অর্ধশূন্য শিশিগুলা নাড়িয়া চাড়িয়া লেবেলের লেখা পড়িয়া দেখিতে লাগিল। কিন্তু এ কি হইল? কখনো যাহা হয় নাই, আজ অকস্মাৎ তাহার দুই চোখ অশ্রুতে ঝাপসা হইয়া গেল। কেন, সে কি কেহ নয় যে এত বড় একটা কাণ্ড হইয়া গেল, অথচ তাহাকে জানানো পর্যন্ত হইল না। সে নিজের এমন কি পীড়ার কথা লিখিয়াছিল যাহাতে সংবাদ দেহ দেওয়াটাও কেউ উচিত মনে করিলেন না। তিনি ভালো হইয়াও তো কথাগুলো পত্রে কত কথা লিখিলেন, শুধু নিজের কথাটাই বলিতে ভুলিলেন। বেশ, এখানে আসিয়াও তো তিন দিন হইল, তবু কি মনে পড়িল না? ইন্দু তীব্র অভিমানের সুর বিমলা টের পাইয়াছিল। ফিরিয়া আসিয়া বলিল, শিশি বোতল নাড়াচাড়া করে আর কি হবে বউ? ওরা কখনো মিথ্যা সাক্ষী দেবে না, তা যতই জেরা করো না। এসো, তোমার চা দেওয়া হয়েছে, চল। বলিয়া ইন্দু অলক্ষ্যে চোখের জল মুছিয়া ফেলিয়া তাহার কাছে আসিয়া দাঁড়াইলেন। চা খাওয়া শেষ হইলে বিমলা কি জানি ইচ্ছা করিয়া আঘাত দিল কিনা, কহিল, সে এক হাসির কথা বউ, এক বাড়িতে দুই রোগী, কিন্তু দুজনের কি আশ্চর্য ভিন্ন ব্যবস্থা। দাদা মরো মরো হয়েও তোমাকে খবর দিতে দিলেন না, পাছে ব্যস্ত হও, পাছে তোমার শরীর খারাপ হয়। আর অম্বিকাবাবু একদণ্ড ওর স্ত্রীকে সম্মুখ থেকে নড়তে দিলেন না, তার ভয় সে চোখের সম্মুখ থেকে গেলেই তার প্রাণটা বেরিয়ে যাবে। এমনকি সে ছাড়া তিনি কারুর হাতে বিশ্বাস করে ওষুধ খেতেন না। এমন কখনো শুনেছ বলো? আমাদের একে তোমরা সবাই তামাশা করো, কিন্তু অম্বিকাবাবুরা সকলকে ডিঙিয়ে গেছেন। খেটে খেটে এই মেয়েটার কি মরার মতো আকৃতি হয়েছে।
ইন্দু হুঁ বলিয়া উঠিয়া দাঁড়াইল, কহিল, আর একদিন এসে তোমার সতী সাধ্বী বউটির সঙ্গে আলাপ করে যাব। আজ গাড়ি এসেছে, চললুম। তাহলে কাল একবার এসো, আলাপ করে বাস্তবিক সুখী হবে, দেখা যাবে যদি কিছু শিখতে পারি। বলিয়া ইন্দু মুখ ভার করিয়া গাড়িতে গিয়া উঠিল। অম্বিকাবাবুর পাগলামি তাহার মনের মধ্যে আজ সমস্ত পথটা স্বামীর গভীর মঙ্গল ইচ্ছায় গায়ে ধুলা ছিটাইয়া লজ্জা দিতে দিতে চলিল। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার এই গল্পেরই পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।